নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. অনেক দিন পর ফিরে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। বিভিন্ন কাজের চাপে অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছিল না। আজ আমি সারা বছরের জন্য এই আম তেলটা তৈরি করেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি কিভাবে আমি সারা বছরের জন্য আম তেল তৈরি করে সংরক্ষণ করে রাখি। আমি যেভাবে আজকে আম তেলটা তৈরি করেছি সেম রেসিপি ফলো করে তোমরাও যদি তৈরি করো তাহলে কিন্তু কোনো রকম আম জাল দেওয়া বা আম তেল রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর ধরে এই আম তেলটা সংরক্ষণ করতে পারবে। আর কোনো রকম ফ্রিজে রাখারও কিন্তু দরকার হবে না। এই কাচের বয়ামে এইভাবেই কিন্তু সারা বছর ধরে এই আমটা ভালো থাকবে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নিই আমি কিভাবে আম তেলটা তৈরি করলাম। তার জন্য আমি এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি আম। এখানে কিন্তু বেশ একটু বড় সাইজেরই আমটা নিতে হবে। আমি এখানে বেশ বড় সাইজেরই দুটো আম নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। দেখতেই পাচ্ছ আমি এই আমগুলোকে এই গ্রেটারের সাহায্যে ঘষে হাতের সাহায্যে চেপে চেপে জলটা বের করে নিয়েছি। খুব ভালোভাবেই জলটা পরিষ্কার করে নিতে হবে। জলটা থাকলে কিন্তু আম তেলটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব মশলাগুলো। তার জন্য সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি নুন। যেহেতু আমি আম তেলটা একটু টক টক তৈরি করব তার জন্য নুনটা একটু বেশি দিয়েছি। আর দিয়েছি কালারের জন্য একটু হলুদ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দিয়ে দেবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আমি এখানে দেড় চা চামচ করে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের গুঁড়ো। আমি এখানে সানরাইজের সর্ষে পাউডারটা দিয়েছি। তোমাদের কাছে এটা না থাকলে তোমরা সর্ষেটা শিলপাটায় শুকনো করে বেটে নিতে পারো, তাতেও কোনো সমস্যা হবে না। তবে অবশ্যই অল্প জল দিয়ে বেটে নেবে। এবার খুব ভালো করে সব মশলাগুলো আমের সাথে মিশিয়ে নিতে হবে। আমি এই চামচটা দিয়েই খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও মেশাতে পারো। আমি যেহেতু লঙ্কা আছে হাত জ্বালা করতে পারে, তার জন্য আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে যেন প্রতিটা আমের গায়ে মশলাটা ভালো করে লেগে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর মেশাতে মেশাতেই মনে পড়লো আমি চিনিটা আর বিট নুন দিতে ভুলে গেছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। আমি চিনি কিন্তু খুব অল্প করেই দিয়েছি, তোমরা যেরকম মিষ্টি পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আমি এটা একদম টকটকই পছন্দ করি, মিষ্টি একদমই পছন্দ করি না, তার জন্য আমি চিনিটা কিন্তু খুব অল্পই দিয়েছি, হাফ চামচ মতো। চিনি আর বিট নুনটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিয়ে আমি এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
যতক্ষণ না পর্যন্ত তেলটা পুরোপুরি ধোয়া উঠে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তেলটাকে অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কালারের জন্য দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি এর মধ্যে দিয়ে দেব আদা কুচি, না হলে কিন্তু গুঁড়োটা পুড়ে রঙটা খারাপ হয়ে যেতে পারে। আদাটা আমি খুব ছোট করে কুচি করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করে নেওয়া রসুন আর কাঁচা লঙ্কা কুচি। রসুনটা থেতো করে দিলে কিন্তু ফ্লেভারটা বেশি ভালো আসবে কুচি করার থেকে। আর তোমরা যদি কেউ রসুনটা পছন্দ না করো বা রসুন না খাও, সেক্ষেত্রে কিন্তু রসুনটা পুরোপুরি বাদ দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু টেস্টের খুব একটা কোনো পার্থক্য হবে না। তবে রসুন দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। যদি রসুন খাও সেক্ষেত্রে একবার কিন্তু রসুনটা দিয়েই ট্রাই করবে, দেখবে টেস্টটা কত ভালো আসে। এবার এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটে শুকনো লঙ্কা। এইবারে এই লঙ্কাগুলোর গায়ে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখনই বুঝতে পারবে যে তেলটা আমাদের আচারের মধ্যে দেওয়ার জন্য কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তেলটার কত সুন্দর কালার চলে এসেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর গ্যাস বন্ধ করে দিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু এই তেলটা আম যে আমটা রেডি করে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিতে হবে, একদম গরম থাকা অবস্থাতেই। আমি প্রথমে হাতায় করে একটু দিয়ে দিলাম যাতে তেলটা গায়ে না ছেটে। আর এ পর্যায়ে কিন্তু খুব সাবধানেই কাজটা করতে হবে, না হলে তেলটা কিন্তু ছিটে গায়ে আসতে পারে। তো দেখতেই পাচ্ছ আমি পুরো তেলটা একেবারে আমের মধ্যে ঢেলে দিয়েছি। এবার আবার খুব ভালো করে আমের সাথে তেলটাকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমার এই আম তেলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে লাইক আর কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ সব তেলগুলো খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আম তেলটার কত সুন্দর কালার এসেছে। তো আমাদের আম তেল কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে এটাকে ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বয়ামের মধ্যে রেখে দিলে কিন্তু সারা বছর ভালো থাকবে। আর সারা বছর রাখার জন্যে কিন্তু অবশ্যই এটা কাচের বয়ামের মধ্যেই রাখতে হবে। আমি এরকম একটা কাচের জার নিয়েছি। এবার এর মধ্যে আমি আম তেলটাকে তুলে নেব। আর অবশ্যই একটা কথা খেয়াল রাখতে হবে, আম তেলটার উপর পর্যন্ত যেন সবসময় তেল থাকে। উপরে যদি তেলটা কমে গিয়ে আম বেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমটা নষ্ট হয়ে যেতে পারে। আমার এখানে একটু তেল কম মনে হচ্ছিল, আমি আবার একটু তেল গরম করে তারপরে এই আম তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, সেটা আমার আর ভিডিও করা হয়নি। তোমাদের যখনই মনে হবে আম তেলের মধ্যে থেকে তেল কমে গেছে তখন অবশ্যই তেলটা কিন্তু ভালো করে গরম করে তারপরে এই আম তেলের সঙ্গে মিশিয়ে নেবে, তাহলে আর কোনো খারাপ হওয়ার কোনো ভয় থাকবে না। তো দেখতেই পাচ্ছ আম তেল কিন্তু পুরোপুরি রেডি।
এইভাবে আম তেল তৈরি করে যদি চানাচুর পেঁয়াজ দিয়ে ঝালমুড়ি মাখা হয় তাহলে যা তার টেস্ট হবে, প্রতি বছর সবাই বলবে এইভাবেই যেন আম তেল তৈরি করে রাখা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। নমস্কার।